এই ব্যাংক ভল্টের ভেতরে প্রায় এক লাখ ডলার্স রাখা আছে এর ভেতরে শুধুমাত্র এই চাবিটার সাহায্যেই ঢোকা যেতে পারে আর এদের মধ্যে সবার প্রথম যে এই ভল্টটা ছবে সে ভেতরে রাখা ক্যাশ সবার আগে পাবে যাও আরে না আরে না ক্রিস তো ওপর দিয়ে যাচ্ছে দেখো ক্রিস ওই দিকে পৌঁছে গেল আর কি কেউ যেতে পারবে ও আর ক্রিজ ভলটাকে ছুঁয়ে নিয়েছে আমি তো এখনো চেষ্টাও করিনি শুধু এই হ্যান্ডেলটাকে টানো আর তুমি পাচ্ছো কিচ্ছু না এটা একটা নকল ভল্ট ছিল এখন প্রত্যেকটা ছেলে একটা চ্যালেঞ্জের ভেতর দিয়ে যাবে আর দেখাযাক করে এই ভলটা পায় কিনা যার ভেতরে ওদের বাবাদের জন্য রয়েছে এক লাখ ডলার্স ও লেজারকে টাচ করলে তোমরা আউট ঠিক আছে নোলন যাও খুব ভালো নোলন সাবধানে একটা ঠিক তোমার মাথার ওপরে চ্যান্ডেলের ওটা ছুলো না খুব ক্লোজ ছিল আমার ভয় লাগছে দেখো দেখো সাবধানে আমি এগুচ্ছি নোলান এগিয়ে যাচ্ছে ও জিততে চলেছে আর ও জিতে গেল না না আমি এতে এত ভালো কেন কারণ তুমি খুব রোগা আর ছোট তোমার বাবা কি এক লাখ ডলার জিতেছে নাকি পরের স্টেজে তুমি একটা পুতুল ক্যারি করবে ঠিক আছে তুমি কি মজা করছো অন্তত পক্ষে পুতুলটা তো হ্যান্ডসাম বটে এ খুবই হ্যান্ডসাম আমার ফেভারিট রুমে আপনাদের স্বাগত এই সিটি রেড সোলো কাপ দিয়ে তৈরি আর এখানে প্রায় একশো কোটি রেড সোলো কাপ রাখা আছে আমার একদম মনে হচ্ছে না এটা না এখানে তোমরা কি পাবে যা ওই ভল্টটাকে খুলতে পারবে একটা চাবি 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 আমি প্রথমে বলেছি চাবি খোঁজা শুরু করো এসব দেখতে কত ভালো লাগছে তাই না দেখে মনেই হচ্ছে না এরা সবাই চাবি খুঁজছে চ্যান্ডলার তাড়াতাড়ি ওটা খুঁজে বার করো আমি পেয়ে গেছি ওহো আমি তোমাকে নিয়ে গর্ব বোধ করি চলো দেখা যাক তোমার বাবা কি জিতেছে আর এখন যদি তুমি এক লাখ ডলার জিতে যাও তাহলে তোমার বাবা একটা টেসলা পেয়ে যাবে খুশি তাই তো তাহলে দেখতে থাকুন যাওয়া যাক পরের চ্যালেঞ্জে আমি বয়সদের পরের ভল্টের কাছে নিয়ে এসেছি আর ওদের চোখে কাপড় বাঁধা যাতে ওরা দরজাটা না দেখতে পারে তোমাদের নিজ দিয়ে যেতে হবে যাও এটা করে কাল দেখালো প্রথম আমি এক লাখ ডলার দেখতে চাই থাকতে পারে এটা এক লাখ তো নয় কিন্তু তোমার বাবা জিতে গেছে দশ হাজার ডলার দেখলে এটা তো দারুণ ব্যাপার তোমরা কি তোমাদের বাবার কথা ভাবো আমি চেষ্টা করেছিলাম না দেখা যায় পরের ভাল্ডে এক লাখ ডলার আছে কিনা এটা একটা লেগোজের পাহাড় আর চাবিটা হাওয়াতে ভাসছে সত্যি ভাসছে তাই না যে সবার প্রথমে লেগোজ গুলোকে ইউজ করে ওই চাবিটাকে পাবে এই ভলটা হবে তার তাড়াতাড়ি করো কাল ওটার একটার উপর একটা রাখো ওর পাশ দিও গেল না ও চিটিং করছে চ্যান্ডেলার তোমার হাইট কিন্তু ভালো তুমি লাফিয়ে ওটাকে নিতে পারো তুমি কি দেখলে আমার পা মুচকে গেছে যতক্ষণ ছেলেরা এই চাবিটাকে পাওয়ার চেষ্টা করছে আমি আপনাদের বলি কারেন্ট সম্পর্কে এটা হলো ব্যাংকিং এর ফিউচার কারেন্টের সাহায্যে আপনি আপনার পুরো ব্যাংকিং ফোনের মাধ্যমে করতে পারেন কারেন্ট অ্যাপে আপনি সাইনিং টাকা সেন্ড বা রিসিভ করা ব্যালেন্স চেক করা সবই করতে পারেন তোমরা তাণ্ডব করতে পারো জানো তো আরে বাপ রে ও ওটাকে মারতে যাচ্ছিল এই কোম্পানিটা এই ভিডিওটাকে স্পন্সর করেছিল আর সাইন আপ যারা করেছিল তাদের 1 ডলার আর 10 জন লোকেদের দিয়েছিল 1000 ডলার ও দারুন ওপে গেছে ওটা খোলার আগে তুমি কারেন্টের অ্যাডের মাঝখানে আসার জন্য ক্ষমা চা আমাকে ক্ষমা করে দাও কারণ এই ভল্টের ভিতরে কি হবে ওর এক লাখ ডলার থাকবে এক লাখ ডলার তো নেই কিন্তু এটা হলো যদি তুমি পরের চ্যালেঞ্জ না জিতো তাহলে তুমি আগুলা না এত কষ্ট করলাম তবু কিছু পেলাম না তুমি ভুল চ্যালেঞ্জ কে জিতেছো তুমি যদি পরের চ্যালেঞ্জটা জিততে না পারো আমার খুব খারাপ লাগবে আমরা আর একবার লেজার রুমে চলে এসেছি এটাকে কিভাবে পার করব ভালো করে দেখো এটা চলে যায় আবার ফিরে আসে ঠিক আছে যখন এটা অদৃশ্য হয়ে যাবে তখন তোমাদের পার হতে হবে আমি কারেন্ট সম্পর্কে পুরোপুরি বলতে পারিনি চ্যান্ডেল আর থামিয়ে দিয়েছি প্রথম যে এক লাখ লোক কারেন্ট কে ডাউনলোড করবে আর বিস ব্যাংক কোড ইউজ করবে আমি নিজে তাদের কারেন্ট অ্যাকাউন্টে এক ডলার পাঠাবো এটা তো ফ্রি এর ডলার এটা হলো আমার কারেন্ট ট্যাগ আর সেই সমস্ত র্যান্ডম লোকেদের আমি কুড়ি হাজার ডলার পাঠাবো যারা আমাকে রিকোয়েস্ট পাঠাবে যদি আপনারা ডাইরেক্ট ডিপোজিট সুইচ করেন তাহলে আপনারা পাবেন পাঁচ হাজার পয়েন্ট যেটা আপনারা রিডিং করে এই সুন্দর বিস্ট ছুটি কিনতে পারেন

খুব ভালো করছো তুমি। এটাই কিন্তু শেষ চ্যান্ডেলার এই সবটাকে কম সময়ে অদৃশ্য হয়ে আবার ফিরে আসে। জন্য এটাকে আমাকে স্লো মোশনে দেখতে হবে। ক্রস করতে যাচ্ছে। এই লেজারকে একদমই টাচ করেনি। খুব সহজেই এটাও করে দিয়েছে। কনগ্রাচুলেশনস স্যান্ডেলার। আমরা আউট কি আছে? ও এটা তুমি স্যান্ডলার। তুমি কি করে জানলে? তোমার আসার আগে আমি এটাকে লাগিয়েছিলাম। তুমি জেতোনি কিন্তু কম পক্ষে আউটও হওনি। এই বলটা ইলেকট্রিক ওয়্যার দিয়ে প্রোটেক্টেড করা আছে এই ওয়্যারগুলো শুধুমাত্র মেটালে রিয়াক্ট করে তাই এগুলো ছুলে কিচ্ছু হবে না আমি ছেলেদেরকে মিথ্যে বলেছি ওদেরকে ভয় পাওয়ানোর জন্য একে টাচ করলে কি হবে একবার দেখে নাও তাই এটাকে একদম কাজ করবে না ভাই আমার মনে হয়েছিল এই ওয়্যারগুলোর ভেতর দিয়ে ছেলেদেরকে যেতে দেখে আমি খুব মজা পাবো কিন্তু আমি জানি না যে ক্রিসের কী হলো ও একদম ভয় না পেয়ে এর ভিতর দিয়ে চলে গেল সেটা আবার খেলতে খেলতে ও

এর ভেতরে আছে পরের রুমে তুমি একটা মেটাল ডিটেক্টর পাবে কি বড় পিচেতে একটা লুকানো আছে তাহলে চ্যালেঞ্জ শুরু করা যাক তাহলে তুমি বুঝতে পেরেছো যে তোমাকে মেটাল ডিটেক্টর দেওয়া হয়েছে আরে সরো আমি চাবি খুঁজছি তোমার কাছে মেটাল ডিটেক্টর আছে না তাহলে এই মেটালটাকেও ডিটেক্ট করে নাও ও আমি পেয়ে গেছি না আমি পেয়েছি সরো এখান থেকে খোঁজো আরে এটা তো একটা পাথর আমি পাথর পেয়েছি ওর মনে হয়েছিল ওই পাথরটা একটা চাবি শুধু শুধু জামাটা খারাপ করলাম ওকে আমি মিথ্যে বলবো না আমি চাবিটা ভেঙে দিয়েছি এরকম হবে না হ্যাঁ হবে কংগ্রাচুলেশনস তুমি জিতে নিয়েছো পাঁচ হাজার ডলারের হোম ডিপোট গিফট কার্ড হ্যাঁ আমি স্বীকার করলাম এটা তো সব বাবাদের স্বপ্ন ভিডিও শুরুতেই ব্যাংক ভলটা খালি পড়েছিল আর আমরা এটাকে ব্ল্যাক শিট দিয়ে কভার করে দিয়েছিলাম কিন্তু আমরা এখন এই ভল্টটা কি 1 লাখ ডলার ক্যাশ দিয়ে ভরে দেব এখন দেখা যাক কার বাবা 1 লাখ ডলার জিততে পারে যেরকমটা দেখতে পাচ্ছেন আমরা প্রথম রুমে ফিরে এসেছি তুমি ওখানে পেরেক লাগিয়েছো আমি চাই না তুমি ওপর দিয়ে উঠে যাও তাহলে যে এটাকে প্রথম ছবে এই ভলটা তার হবে 1 লাখ ডলার হে আমি এখনো বলিনি যাও গো বলেনি গো বলেনি কিন্তু এখন আমি বলছি যাও যাও আমাকে মারতে চাইছো খুব ভালো ক্রিস এরকমই করতে থাকো ইয়া এই কাজটা তো ভেঙে গুড়িয়ে গেল আমি এটা পার করব কিভাবে আ আ আমারটা ভাঙছ না কেন গাইজ ওই কাজটাকে ভেঙে দাও এ নোলান সাবধানে ও ও করে দেখালো ওয়া নোলান ভল্ট খুলে গেছে এবার সামনে গো 1 লাখ ডলার এই আমি এলাম ইয়েস 1 লাখ ডলার দেখো কত ডলার একবার এগুলো দেখো দেখো সব ডলারগুলো তোমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছে ডোলার তুমি সবচেয়ে ভালো ব্যাগ এখন তাড়াতাড়ি ওই সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন কারণ আমি যেকোনো একজন সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দিতে চলেছি আর বাহাত্তর ঘন্টার মধ্যে আমি তাকে বেছে নেবো তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন গোস বাই